নমস্কার, প্রাণ ঢালা শুভেচ্ছা। ভারতের মধ্যস্থতায় ইসরায়েল, ইরান এবং আমেরিকার মধ্য চলমান যুদ্ধ কি বন্ধ হতে যাচ্ছে? আপনারা জানেন, কয়েকদিন আগে ভারত এবং পাকিস্তানের ভিতর যুদ্ধ চলছিল এবং আমেরিকার মধ্যস্থতায় সে যুদ্ধ বন্ধ হয়েছে। এখন আমরা দেখব ভারতের মধ্যস্থতায় ইসরায়েল, ইরান এবং আমেরিকার মধ্যে চলমান যুদ্ধ কি বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হবে। এ প্রসঙ্গে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কিছু আলোচনা করছি। গতকাল ইরানের পক্ষ থেকে দিল্লিকে একটি বার্তা দেওয়া হয়েছিল। বার্তায় উল্লেখ ছিল, গ্লোবাল সাউথের লিডার হিসেবে দিল্লি ইসরায়েলের আক্রমণের যাতে প্রতিবাদ করে, যাতে নিন্দা করে, অর্থাৎ ইরানের উপর ইসরায়েল যে আক্রমণ করেছে ইরান, সেই আক্রমণের প্রতিবাদ জানানোর জন্য দিল্লিকে আহ্বান জানিয়েছে। আপনারা জানেন, গতকাল ইসরায়েলের পক্ষ হয়ে আমেরিকা আক্রমণ করেছে ইরানকে এবং এই আক্রমণের পর ভারত পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছে ইরানের সাথে। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে পঁয়তাল্লিশ মিনিট কথা বলেছে। এই কথার ভিতর ভারতের প্রধানমন্ত্রী দুই দেশের যুদ্ধের জন্য উদ্বেগ প্রকাশ করেছে এবং যুদ্ধ বন্ধের জন্য আহ্বান জানিয়েছে আলোচনার মাধ্যমে, কূটনীতির মাধ্যমে, শান্তির জন্য, যাতে পৃথিবীতে শান্তি বিরাজ করে, দুই দেশে শান্তি বিরাজ করে। এজন্য কূটনীতির মাধ্যমে, আলোচনার মাধ্যমে ইরানের প্রেসিডেন্টকে আহ্বান জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী। এছাড়া ইরানের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী ভারতের জনগণকে, নাগরিককে নিরাপদে ভারতে প্রত্যাবর্তনে সহযোগিতা করার জন্য। এছাড়া অর্থনৈতিক, বিজ্ঞান, প্রযুক্তি বিষয়ে দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনা হয়েছে। দ্বিপাক্ষিক সহযোগিতা অব্যাহত থাকবে এ বিষয়ে আলোচনা হয়েছে। আমরা লক্ষ্য রাখব ভারতের মধ্যস্থতায় যুদ্ধ কি বন্ধ হচ্ছে। আমরা আশা রাখব ভারতের মধ্যস্থতায় আমেরিকা, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলমান, এটা দ্রুত বন্ধ হবে। অর্থাৎ আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।